নমস্কার বন্ধুরা, GOPUR KATHA চ্যানেলে আপনাদের সকলকে একবার স্বাগত। কদিন ধরে শুধু লাইভ করছি, কিন্তু গোপুকে তো দেখানো হচ্ছে না। আর গোপুকে তো যেমন তেমনভাবে আনতে পারি না, তাই না? গোপুর জন্য আলাদা ড্রেস লাগবে, আলাদা চেয়ার লাগবে, তবেই সে না আমি গোপুকে আনতে পারি। তো যাই হোক, গোপুর এই লাইটটা কেনা হয়েছিল গত সপ্তাহে। এই লাইটটা কালকে জ্বালিয়ে আমি একটা শর্টস দিয়েছিলাম, দেখলাম প্রায় 3000 মতো ভিউজ হয়েছে। তোমাদের সকলের খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে গোপুরও ভালো লাগে, এই কথা বুঝেছি। Thank you তোমাদের সবাইকে। গোপুরও তরফ থেকেও গোপু অনেক অনেক আদর দিল তোমাদেরকে, যাতে তোমরা গোপুর ওই লাইটটা দেখে তোমাদের সবার ভালো লেগেছে। আচ্ছা, আমি না গোপুর একটা সিংহাসনের করে দিয়েছিলাম ভিডিও, দেখেছো তোমরা কজন জানি না। যাদের বাড়িতে গোপাল আছে তারা এরকম যাতে তোমরা কিনতে পারো বিভিন্ন বিভিন্ন চেয়ার, তাদেরকে বসাতে পারো বাড়ির গোপালকে, সেই জন্যই আমার ওটা করা ছিল। সেই জন্যই আমি ওই ভিডিওটা করে দিয়েছিলাম তোমাদেরকে, যে দেখো তোমাদের যদি এরকম নানান ধরনের চেয়ার পছন্দ হয় তাহলে তোমরা সেই চেয়ারগুলো কিনবে। এটাও গোপুর একটা সিংহাসন। তো গোপু তো প্রচুর গিফট পায়, যার যা মনের ইচ্ছে পূরণ হয় তখন এসে গোপুকে দিয়ে যায়। তা এই চেয়ারটাও গোপুর একজনের পছন্দ হয়েছিল বোধহয় একজনের, সেই জন্য সে এসে গোপুকে দিয়ে গেছিলো। মানে গোপুর ওই যে বললাম, গোপুর বিভিন্ন এসে মার ইচ্ছা কি পূরণ করে ভগবান জানে, কিন্তু লোকেদের ইচ্ছে খুব পূরণ হয়। ওই যে তারা তখন এসে একের পর এক গিফট গোপুকে দিয়ে যায়। তো এই চেয়ারটাও গোপুর একটা গিফট পাওয়া চেয়ার। তো এরকম ভেতরে ছিল, রোজ ভাবি ওই চেয়ারটা পাল্টে এই চেয়ারটাতে বসাবো, ওই চেয়ারটা পাল্টে এই চেয়ারটাতে বসাবো, বানানো বেরো করা হয় না, বসানোও হয় না। তো যাই হোক, পরিয়ে এসে আজকে লাইভটা করলাম। তারপরে ভাবলাম না, আজকে আমি বসাবোই বসাবো ওই চেয়ারটাতে। তাই জন্য এই যে দেখো পুরোটা মিনে করা, খুব সুন্দর এই চেয়ারটা। আমি জানি না কোত্থেকে কেনা, কারণ এটা তো ওর গিফট পাওয়া। তো এটা দিয়েছে, এটাতে বসালাম গোপুকে, আর তার সাথে গোপুর এই জামাটাও পরালাম। এত প্রচুর জামা আছে জানো, সত্যি কথা বলছি, সময়ের জন্য না আমি বার করে করে পরাতে পারি না। এটার একটা শর্টসও করলাম। আর এই জামাটা কি সুন্দর, সেই ওই ভার্দান মার্কেট আছে না, ভার্দান মার্কেট, সেই ভার্দান মার্কেট থেকেই আমি একবার নাম বলে দিয়েছিলাম যে গোপুর জামা, যখন আমি গোপুর আলমারি গোছানোতে গোপুর সব ভিডিওগুলো দেখিয়েছিলাম, তখন দেখিয়েছিলাম গোপুর জামার কালেকশান। হাজারটা জামা ওর, কোন জামাটা বার করে কখন পরাবো, নিজের আলসেমি, নিজের কুড়েমি, নানান কাজে আমার ছেলেটাকে সেরকমভাবে জামা কাপড় পরানোই হয় না। তো যাই হোক, আজকে এটা পরালাম। দেখো কি সুন্দর প্রজাপতি প্রজাপতি দেওয়া, ওই বার করলো বোধহয়। আর পাতলা নরম, আর পুরো জামাটাতে না এরকম বাচ্চাদের আমি তো ওরকম ঘাগরা মাগরা খুব একটা পরাই না, পরালে একটু এরকম ধরনের স্টিকারওয়ালা জামাই পরাই। তো যাই হোক, এই জামাটাতে পুরো এরকম এরকম স্টিকার স্টিকার লাগানো, এরকম প্রজাপতি প্রজাপতি দেওয়া, আর জামাটা এরকম, আর এরকম নেটের ওপর এরকম প্রজাপতি দেওয়া। তো ভাবলাম গোপুকে এই জামাটা কিছুক্ষণ পরাই, পরিয়ে তোমাদের সাথে গোপুকে একটু দেখাই, গোপুকে একটু ছবি তোলাই। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের প্রত্যেককে আমার ছোটদের প্রতি আমার অনেক অনেক আদর ভালোবাসা।
আমার বড়দের প্রতি আমার প্রণাম, আমার শুভেচ্ছা নেবেন, আমাকে আশীর্বাদ করবেন যেন গপুকে নিয়ে গপুর মা বাবা এভাবেই চলতে পারে। আপনারা পাশে থাকলে আমরাও থাকতে পারবো। আর যার যা মনের ইচ্ছে গপুকে জানাবে, গপু ঠিক সেটা ফুলফিল করবে, করবেই করবে। আরে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আমার হাত ভেঙে গেছে, কিন্তু সেই হাত ভেঙে যাওয়ার গল্পটা আমি পরে বলবো, কারণ আজকে বললে সেটা হবে না। সেটার জন্য আমার একটা ভিডিও করতে হবে ব্যক্তিগতভাবে স্পেশালি, সেটা করে আমি জানাবো আপনাদেরকে বা তোমাদেরকে যে গপু কি দুষ্টুমি করেছে। কারণ গপু দাদা সায়ন দাদার সাথে একটা বলেছিলাম একটা গল্প গপুর সায়নের সাথে, শুনেছো কিনা জানি না, সেই ভিডিওটাও আমি দেবো। তো সায়ন দাদা কে কী ব্যাপার সেটা আমার একটা ভিডিও দেওয়া আছে, তো যাই হোক সেটাও আমি না হয় আরেকবার পোস্ট করব, রিপোস্ট করব, দেখে নিও। তা সেই সায়ন দাদাকে গপু তো খুব ভালোবাসে, তার সাথেই আমার তারও একটা ঘটনা ঘটেছে, আমারও একটা ঘটেছে। আর লাইটটাও কি সুন্দর হয়েছে দেখো, এটা লাল নীল আলো জ্বলে। তো আমি বললাম গপুর বাবাকে সাদা লাইট করে দাও, সাদা লাইট ওর কাছে পৌঁছোক। তো সেই জন্য গপুর বাবা এটা সাদা লাইটের করে দিয়েছে। এটা কিন্তু রিফ্লেক্ট হচ্ছে, এই লাইট আমার ঘরে কিন্তু সব আলো বন্ধ, এই লাইটটাই রিফ্লেক্ট হচ্ছে গপুর গায়ে। কেমন লাগছে সেটা তোমরা একটু জানিও, আর জামাটা কেমন লাগলো সেটাও অবশ্যই করে জানিও। ভিডিওটা বড় করবো না, অনর্থক বড় ভিডিও করে তো লাভ নেই, কারণ গপুকে এখন জামা ছাড়াতে হবে, মুখ হাত পা ধুয়ে খেতে দিতে হবে। জাস্ট গপুর সব জিনিসই তোমাদের দেখাবো, যেহেতু এটা গপুর ব্লগ, গপুর ভিডিও, সেই জন্য ভাবলাম এই চেয়ারটাতে বসাই। অনেকেরই হয়তো মনে হতে পারে ওই চেয়ারটা নোংরা হয়ে গেছে, রোজ রোজ একই চেয়ারে বসাই, সেই জন্য আলাদা চেয়ারে গপুকে বসালাম। আর কিরম লাগলো সেই চেয়ারটা দেখে বলো, আর গপুর ড্রেসটাও কিরম লাগছে প্লিজ একটু কমেন্টে জানিও, তাহলে ভালো লাগবে আমারও, ভালো লাগবে গপুরও। সবাই ভালো থেকো, খুশিতে থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আসবো খুব শিগগিরই গপুকে নিয়ে আবারও একটা ভিডিওতে।